anews bangla সংবাদে আপনাদের স্বাগত। প্রথমে সংবাদ শিরোনাম। যশোরের শার্শায় জুলাই গণঅভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। এবারে শুনুন বিস্তারিত। যশোরের শার্শায় জুলাই গণঅভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক তারুণ্যের আইডিয়া প্রতিযোগিতা ও আমার চোখে জুলাই বিপ্লব বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টায় উপজেলার বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইডিয়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা জুলাই বিপ্লবে নিহত শহীদদের স্মরণে বিভিন্ন আইডিয়া স্থাপন করে। বিদ্যালয়ের দেয়ালে রং তুলি দিয়ে আঁকা হয় বিভিন্ন গ্রাফিতি, সেখানে ফুটে ওঠে সবুজ বাংলাদেশের মানচিত্রের ছবি। শার্শা উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান বেলুন উড়িয়ে আইডিয়া প্রতিযোগিতা ও বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেনাপোল পোর্ট থানার officer in charge Rasel Mia, Sharsha থানার ওসি তদন্ত খন্দকার শাহ আলম, বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি আবু তাহের মোহাম্মদ মুস্তাফিজ জোহা সেলিম। এছাড়াও জুলাই বিপ্লবে নিহত শহীদ আবদুল্লাহর পিতা আব্দুল জব্বার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেনাপোল অঞ্চলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র শহীদ আবদুল্লাহ স্মরণে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। খবর anews bangla।